শীতের স্নিগ্ধ সকালে যদি পায়ে হেঁটে কিছু দূর হাঁটার পরে যদি এরকম একটি চা বাগানের প্রাকৃতিক মনোরম দৃশ্যে আসার পরে যদি এরকম একটি নাস্তা করার জায়গা থাকে, তাহলে কেমন লাগে? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই যে মালনীছড়া বা লাক্কাতুরা চা বাগান আছে, এই চা বাগানের ভিতরে অবস্থান করছি এবং আজকে সকালে আপনারা জানেন শহীদ ডাক্তার মঈনুদ্দিন জগিং ক্লাবের যে তারা সকালে বিভিন্ন জায়গায় তারা হাঁটেন, তো তারা ধারাবাহিকতায় আজকে তারা এসেছেন, প্রায় সময় এখানে এসে থাকেন যে এই চা বাগানের ভিতরে। তো এখানের ভিতরের দৃশ্য খুবই সুন্দর। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রাকৃতিক মনোরম পরিবেশের ভিতরে এরকম একটি স্থানে বসে নাস্তা করা আসলে খুবই অসাধারণ একটি মুহূর্ত।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে টিম সিলেটকে ধন্যবাদ জানাই। আমরা প্রত্যেক দিন সকাল ফজরের নামাজ পড়ে আমরা জগিংয়ের মাধ্যমে টিল্লা এবং চা বাগানের মধ্যখানে এসে প্রত্যেক দিন কিন্তু আমরা নাস্তা করি।
আমাদের আজকে প্রত্যেক দিন শুক্রবারে আমরা এই হাঁটার পরে আমাদের একটু নাস্তার ব্যবস্থা করা হয়। আমাদের জগিং ক্লাবের সম্মানিত সদস্য যারা আছেন, তাদের পক্ষ থেকে কিন্তু এই নাস্তা ব্যবস্থা করা হয়। তো আজকে আমাদের এখানে আমাদের জগিং ক্লাবের অন্যতম সদস্য পাবেল আহমদ, তিনিও আজকে কিন্তু আমাদের এই যে জগিং ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ সবাইকে আপ্যায়িত করেছেন সকালের নাস্তা দিয়ে, এবং সেখানে ছিল হাঁসের মাংস এবং রুটি দ্বারা।
শুভ সকাল সবাইকে। প্রতিদিনকার মতো আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রতিদিন ভোরে সবাই মিলে হাঁটি, সেখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। একটা বন্ধুসুলভ, অত্যন্ত শ্রদ্ধাশীল এবং সবার প্রতি শ্রদ্ধা মনোভাবাপন্ন মন নিয়ে আমরা সবাই একসাথে প্রতিদিন সকালে হাঁটি। এবং এখানে মুখ্য হাঁটি না, আমরা অনেক সামাজিক কর্মকাণ্ডে, আপনারা এর আগেও জেনেছেন, বিভিন্ন শীতবস্ত্র বিতরণ, বন্যা কবলিত মানুষকে সাহায্য, আর প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে আমরা নানাবিধ সমাজ কল্যাণমূলক কাজে লিপ্ত আছি। তবে আজকের এই ব্যতিক্রমধর্মী একটি সকাল, হাঁস এবং রুটি খুবই চমৎকার লাগতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আজকে হাঁসের মাংস আর পরোটা দিয়ে আমাদের অসাধারণ আয়োজন।
এরকম স্নিগ্ধ সকালে কিছু দূর হাঁটার পরে এরকম নাস্তা থাকলে সকালটা কেমন হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন।